নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকে আমি যাব আমাদের বাড়ির এখানে বাগনাপাড়া একটি হাট হয়, আর হাট যেখানে হয় সেই গ্রামটির নাম বিচারা। আর আমরা যেহেতু তারকেশ্বর যাব, তাই কিছু জিনিস কেনাকাটা করার আছে। দেখি সেখানে গিয়ে কিছু পছন্দ হয় নাকি, তাহলে সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। তো আমরা অবশেষে হাটের সামনে চলে এলাম। আর হাটে এসে দেখি অনেক বৃষ্টি হয়ে পুরো একদম জল কাদায় ভর্তি হয়ে গেছে, আর অনেক দোকানদার দোকান গুটিয়ে নিয়ে বাড়িও চলে যাচ্ছে। তো এখন দেখি হাটে কি কি পাওয়া যায়, আর আপনাদের সবকিছু ঘুরে দেখাচ্ছি হাটটা কেমন, আর কিরম কিরম জিনিস পাওয়া যায়, কত দামের মধ্যে আছে জিনিস, সবকিছু আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটিতে লেগে থাকুন। যেহেতু সব দোকানই বন্ধ হয়ে গেছে, তাই এখন আমরা সামনের দোকান থেকে ফুচকা খেয়ে নেবো, আর ফুচকা খেয়ে এখন আমরা বাড়ি যাবো।
তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন খাটে শুয়ে আছি। তো বৃষ্টির কারণে যেহেতু আমরা যাওয়ার আগে সবকিছু হাটের গুটিয়ে গেছে, তাই সব বন্ধুরা মিলে ঠিক করেছি এখন বৃহস্পতিবারে যাব, মানে পরশু দিন আবার একটা দোকানে যাব। দোকানে গিয়ে তারকেশ্বর যাওয়ার জন্য যা যা লাগে জামা প্যান্ট কাপড় সবকিছু কিনে নিয়ে আসবো। তো আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে আমার পাশে থাকবেন। নমস্কার।